সংকটে পুরো অর্থনীতি, মন্দা ব্যবসা-বাণিজ্য, অস্তিত্ব সংকটে শিল্প-কারখানা, উৎপাদন ব্যয় বৃদ্ধি, ডলারের উচ্চমূল্য, জ্বালানি খাতে অস্থিতিশীলতা, ঋণের উচ্চ সুদহারের কারণে চরম চাপে ব্যবসা, এমন বহুমুখী চাপে নাস্তানাবুদ দেশের শিল্প উদ্যোক্তারা। তারা বলছেন, ৬০ শতাংশের বেশি কারখানায় উৎপাদন হচ্ছে না, ব্যাংকে সুদ বেড়েছে, গ্যাস নেই, আইন শৃঙ্খলার অবনতি, সব মিলিয়ে শিল্প বন্ধ হওয়ার পথে। সরকার গ্যাস বিদ্যুৎ ঠিকমতো দিতে পারছে না, অথচ নানা হুমকি দামকি দিচ্ছে। এমন নাজুক পরিস্থিতিতে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এদিকে গত এক বছরে বেকার বেড়েছে ৩,৩০,০০০, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। শিল্প উদ্যোক্তা ও বিশ্লেষকরা বলছেন, দেশের বেসরকারি খাতের প্রতিযোগিতা সক্ষমতা রীতিমতো চ্যালেঞ্জের মুখে পড়েছে। মূলধন ঘাটতির কারণে বিদ্যমান ব্যবসা টিকিয়ে রাখাই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক অস্থিরতা বাড়লে ব্যবসা বাণিজ্য তথা সামগ্রিক অর্থনীতিতে সংকট আরও গভীর হওয়ার ঝুঁকি রয়েছে। বিনিয়োগে স্থবিরতা, উচ্চ মূল্যস্ফীতি এবং ব্যাংক ঋণের উচ্চ সুদহারের কারণে দেশে কর্মসংস্থানে বড় ধাক্কা লেগেছে। এতে বাড়ছে বেকার। চলিত অর্থবছরের অক্টোবর ডিসেম্বর প্রান্তিকে বেকার বেড়ে দাঁড়িয়েছে ২৭,৩০,০০০-এ। এক বছরের ব্যবধানে এই সংখ্যা বেড়েছে ৩,৩০,০০০। পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের যুগ্ম সচিব দীপঙ্কর রায় বলেন, আগের অর্থবছরের চেয়ে এই অর্থবছরের দুই প্রান্তিকে সেবা খাতে সবচেয়ে বেশি বেকার বেড়েছে, আর এর বড় অংশই মহিলা।